খিলগাঁয়ে অনুষ্ঠিত হল অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস। অনুষ্ঠানের শুরুতেই জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণ করা হয়। খিলগাঁয়ের কুমিল্লা হোটেল সংলগ্ন সড়কে অনুষ্ঠিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব।
দুই হাজার ছেলে পেলে আমাদের সন্তানেরা শহীদ হয়েছে। এর মধ্যে আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, আমাদের মূল দলের ভাইরাও আছে কিছু। কেউ পা হারিয়েছে, হাত হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ মুখ হারিয়েছে, আমরা দেখেছি। আজকে এই অনুষ্ঠানে দাঁড়িয়ে সেই সমস্ত সন্তানদের স্যালুট জানাই।